আসসালামু আলাইকুম। যদি আপনার সমস্যা হয়ে থাকে ইংরেজি, তাহলে এই ক্লাসটি আপনার জন্য। এরকম আরও ধারাবাহিক ক্লাস আপনি পাবেন সাদিক একাডেমির সৌজন্যে। তো প্রথমেই ক্লিয়ার শোনা যায় কিনা এই বিষয়টা একটু আমাকে জানাবেন। যদি ক্লিয়ার দেখা ও শোনা যায় তাহলে অবশ্যই আপনি আমাকে একটু এনশিওর করবেন, তাহলে আমরা ক্লাসটা কন্টিনিউ করতে পারবো। এবং বরাবরের মতো ট্রান্সলেশন নিয়ে আপনার যে ধারণা তা দূর হবে, সেই সাথে আগামী যে কোনো চাকরির পরীক্ষায় ট্রান্সলেশন আপনি পারবেন এই ক্লাসটি দেখলে। প্রথমে একটু শেয়ার দিয়ে দিন।
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনি কি স্যার টাকাটা পেয়েছেন? আমি স্যার পাঠিয়েছি।
আমি লাইভ ক্লাসে আছি, লাইভ ক্লাস শেষ করে জানাচ্ছি।
আচ্ছা।
Thank you. আচ্ছা, এই ক্লাসটি দেখলে। যাই হোক, ট্রান্সলেশন কত গুরুত্বপূর্ণ শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, বিসিএস সহ অন্যান্য সকল পরীক্ষায় তা আপনাকে বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকটা পরীক্ষায় ট্রান্সলেশন থেকে এক থেকে দুইটি কমন পড়ে। তো দেখুন, শিক্ষক নিবন্ধন যাদের টার্গেট, বিশেষ করে উনিশতম শিক্ষক নিবন্ধনে যারা চাচ্ছেন নিজেকে শিক্ষক হিসেবে প্রমাণ করার, শিক্ষক হিসেবে চাকরিটা পাওয়ার, শিক্ষক হিসেবে জগতে, বাংলাদেশে বা আপনার স্থানে অবস্থান গড়ার, পরিচিতি লাভ করার, সেটার জন্য ট্রান্সলেশন আবশ্যিকভাবে আপনাকে পড়তেই হবে। এবং ট্রান্সলেশন জিনিসটা বুঝলে খুবই সহজ, না বুঝলে একটু ডিফিকাল্ট মনে হবে। তো দেখুন, শিক্ষক নিবন্ধন উনিশতমতে যে আপনারা পরীক্ষা দিবেন, তার আগে আপনার বিগত সালের যে নিবন্ধন পরীক্ষা আছে সেখানে ট্রান্সলেশন কয়টি করে এসেছে স্কুল লেভেলে এবং কলেজ লেভেলে, তা অত্যন্ত জানা প্রয়োজন। দেখুন, এইখানে অ্যাপ্রোপ্রিয়েট ট্রান্সলেশন, এটা কলেজ লেভেলের প্রশ্ন বিশ্লেষণ, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, ফাইনালি লাস্ট আঠারো। এইখানে আঠারোতে ক্যাটাগরি ফাইভ দুইটি এসেছে, দুইটি কলেজ লেভেলে। এবার দেখুন স্কুল লেভেলের কথা, যে স্কুল লেভেলেও দুইটি এসেছে, তার মানে আপনি স্কুল ও কলেজ লেভেলে টোটাল চারটি, আঠারোতমতে পেয়েছেন এবং উনিশতমতে চার বা তার অধিক পাবেন, যে কারণেই এক থেকে দুই মার্ক কমন পড়বে, এটা টাইটেল দিয়েছি। যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা আমাদের অত্যন্ত প্রয়োজন। কারণ আমাদের এই যে বইটি চলে এসেছে, এই বই থেকেই সমস্ত ধারাবাহিক আলোচনা চলবে উনিশতম শিক্ষক নিবন্ধন সাজেশন। যারা বইটি পেয়েছেন, যদি আপনাদের ভালো না লাগে তাহলে অবশ্যই ফেরত দিতে পারেন। আর যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে তারা অবশ্যই একটু জানাবেন, নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার ইনবক্সে। আচ্ছা দেখুন, এবার আমরা বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন পরীক্ষা প্রিলিমিনারি টেস্ট স্কুল পর্যায়ে সমাধানটা। ওকে, কিছু করার আগে ভেবে নাও, কিছু করার আগে ভেবে নাও বা ভেবে চিনতে পা বাড়াও। তো এইখানে একটা বিষয় যে লুক বিফোর you left, তাই না? এই লিপ মানে আসলে লাফ দেওয়া। লাফ এই শব্দটা কিন্তু ইংরেজি, laugh, L A U G H, laugh মানে অট্টহাসি দেওয়া। আবার L E A P laugh, leap, এইটা মানেও কিন্তু লাফ। আচ্ছা দেখুন, এইটা সরাসরি আসছে কোথা থেকে? প্রভাব থেকে। আচ্ছা, ট্রান্সলেশন কত প্রকার, এই জিনিসটা অবশ্যই আপনাকে জানতে হবে। এজন্য ছোট্ট একটু ডিসকাশন আমি আপনাদের সামনে করব, অবশ্যই শেয়ার দিয়ে পরে দেখে নেবেন। ট্রান্সলেশন, ট্রান্সলেশন মূলত দুই প্রকার, একটি হচ্ছে জিটিএম মেথড, আরেকটি হচ্ছে লিটারারি মেথড। জিটিএম মেথডটা কি? গ্রামার ট্রান্সলেশন মেথড। আর লিটারারি মেথডটা কি? এটা ভাবের অনুবাদ। জিটিএম মেথড আক্ষরিক অনুবাদ, লিটারারি মেথড ভাবের অনুবাদ। অর্থাৎ ট্রান্সলেশন বা অনুবাদ দুই প্রকার, ভাবানুবাদ এবং আক্ষরিক অনুবাদ। এইখানে করা হয়েছে ভাবানুবাদ। যেগুলো ভাবানুবাদ সেগুলো সহ তো আপনার মুখস্থ রাখতে হবে, সেটা অক্ষরে অক্ষরে মিল হবে না। যেমন ধরুন, a bad workman always quarrels with his tools, এইটার অক্ষরে অক্ষরে ওয়ার্ড টু ওয়ার্ড কিন্তু ট্রান্সলেশন হবে না, কারণ এইটার প্রতিষ্ঠিত মানে। তেমনই ইংরেজির যে প্রভাবগুলো আছে বিভিন্ন সাহিত্য থেকে এসেছে, বিভিন্ন উপন্যাস, গল্প, মহাকাব্য থেকে এসেছে, সেগুলো সাধারণত ভাবানুবাদ করা হয়। এইগুলো আপনাকে ডাইরেক্ট মুখস্থ রাখতে হবে। তো দেখুন যে আসলে কিছু করার আগে ভালো করে ভেবে নাও, অথবা ভেবেচিন্তে কাজ করো অথবা ভেবেচিন্তে পা বাড়াও। এই তিনটা বাংলারই একই উত্তর, একটা English translation, look before you leap, অর্থাৎ তুমি কোনো কাজ করার আগে ভেবে নিও। লুক মানে দেখো, কিন্তু এই দেখাটা ভাবনায় দেখা, মন দিয়ে দেখা, ক্লিয়ার? কল্পনায় দেখা, বাস্তবে দেখা না। লুকের অনেক সিনোনিম আছে, লু, লুক, সি, ওয়াচ ইত্যাদি ইত্যাদি। ওয়াচ মানে এই যে U R watching, আপনি ক্যামেরায় ডিসপ্লের মাধ্যমে দেখছেন, এটা হবে ওয়াচিং। আচ্ছা, তাহলে সঠিক উত্তর লুক বিফোর you left. আচ্ছা, লাইনটি কেটে দাও, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, মিনিমাম এটা পনেরোটা পনেরো বার এসেছে, এটা সর্বনিম্ন চাকরির পরীক্ষায় পনেরো বার এসেছে। যারা পড়াশোনা করেন তারা এই জিনিসটা অলরেডি জেনে গেছেন। দেখুন এখানে লাইনটি কেটে দাও, কেটে দেওয়ার ইংরেজি আপনাকে আগে শিখতে হবে বা জানতে হবে, তাহলে আপনি এই জিনিসটি হান্ড্রেড পার্সেন্ট মনে রাখতে পারবেন। Pen throw, pen throw, pen throw মানে কেটে দেওয়া, কাট মানেও আবার কাটা। আচ্ছা, পেন থ্রো বলতে বোঝাচ্ছে কেটে দেওয়া। এখন যদি বলি পেন থ্রো the word, অর্থাৎ শব্দটি কেটে দাও। পেন থ্রো the line, ছত্রটি কেটে দাও বা বাক্যটি কেটে দাও। সুতরাং সঠিক উত্তর কি হবে? এখানে কি আছে? কাট the line, না এটা হবে না। গিভ আপ মানে ছেড়ে দেওয়া, হাল ছেড়ে দেওয়া, তাও হবে না। ক্রস the line, না তাও হবে না, ক্রস এটা হবে না, পেন থ্রোই হবে, পেন থ্রো the line সঠিক উত্তর। আচ্ছা, অনেক ধন্যবাদ। দেখি কতজন দেখতেছে।
বেসরকারি শিক্ষক নিবন্ধন ও।
তাইন ব্যাপারী তাইন লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সাতাইশ জন দেখছেন অলরেডি। লাইভটি একটু যদি শেয়ার করে দেন তাহলে আমরা দুইশো সত্তর জন হতে বেশি সময় লাগবে না, কারণ এই ক্লাস থেকে এক থেকে দুই মার্ক আপনি কমন পাবেন নিশ্চিত। উনিশতমতে আমাদের পেইড ব্যাচেও স্লাইড দিয়ে পড়ানো হয়। যত গর্জে a bolt from the blue, a bolt from the blue, একটু বুঝে বুঝে পড়ুন, বুঝে বুঝে প্রিয় ভাইয়েরা বোনেরা, বুঝে বুঝে। A bolt from the blue, bolt মানে কি? বজ্রপাত। বোল্ট মানে বজ্রপাত। আচ্ছা, ব্লু মানে কি? নীল। আচ্ছা, আকাশের রং কি? আকাশের সাধারণত আমরা বুঝি যে ওই যে নীল আকাশ, গল্পের ছলে যে চলো উড়ে যাই নীল আকাশে, নীল আকাশ অর্থাৎ ব্লু। এখানে ব্লু বলতেই নীল আকাশকে ইঙ্গিত করছে।
বুঝে বুঝে পড়বেন, আজীবন মনে থাকবে। আচ্ছা, ব্লু বলতে কি বোঝাচ্ছে? আকাশ, the blue স্কাইকে বোঝাচ্ছে। তাহলে আ বোল্ট, কখনো মাটি থেকে বজ্রপাত হয়েছে? হয়নি, আকাশ থেকে বজ্রপাত হয়েছে, অর্থাৎ বোল্ট ফ্রম the blue, আকাশ থেকে বজ্রপাত পড়লো বা বজ্রপাত হলো। আচ্ছা, এখানে বিনা মেঘে বজ্রপাত, এটাই সঠিক উত্তর। এটার সঠিক উত্তর কি? বিনা মেঘে বজ্রপাত। ধরুন কোনো মেঘ হয়নি, বজ্রপাত হয়ে গেল। এই জিনিসটা রূপকভাবে বাস্তবিক জীবনে বোঝানোর ক্ষেত্রে a bolt from the blue. কেমন? ধরুন আল্লাহ না করুক, এই যে ক্লাসটি চলতেছে, এই এর মধ্যে এই মোবাইলটা হঠাৎ করেই পড়ে ডিসপ্লে ভেঙে গেল, তো অথবা এটা বাস্ট হয়ে গেল, দিয়ে অনেক ক্ষয়ক্ষতি হলো, তো আল্লাহ না করুক, এটা হচ্ছে বোল্ট ফ্রম the blue, অপ্রত্যাশিত বিপদ, অপ্রত্যাশিত বিপদ। আল্লাহ না করুক কারো বাবা মারা গেল, এইটা হচ্ছে a bolt from the blue. মানব জীবনে, হিউম্যান লাইফে এই ভাবের অনুবাদটাকেই ট্রান্সলেশন করা হয়েছে যে a bolt from the blue, অর্থাৎ বিনা মেঘে বজ্রপাত। নিশ্চয় ভালো হবে না যদি কারো বাবা মারা যায়, এরকমটা যেন আমার শত্রুরও না হয়, সেক্ষেত্রে a bolt from the blue বলা হয়। এবার আসুন দেখেন, বিনা মেঘে বজ্রপাত। আজকাল নারীরা জীবনের সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সর্বক্ষেত্রে কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, এটা খুবই সহজে একটা জিনিস মনে রাখবেন, ইনস্পায়ার্স ইন লাইফ থাকলেই সেটি সঠিক উত্তর হবে, আর কিছু মনে রাখার দরকার নেই। দেখেন এখানে in all spheres in life থাকলেই সেটি উত্তর। কিন্তু একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে প্রথমটার ক্ষেত্রেও in all spheres of life আছে, তাহলে এই দুইটার মধ্যে কোনো একটা উত্তর হবে। আচ্ছা, আরেকটাও আমরা দেখেছি এখানে। আচ্ছা, এখানে কেন হবে না? If life আছে, এই জন্য হবে না, অফ লাইফ। এখন আমরা আজকাল নারীরা, আজকাল নারীরা জীবনের সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আচ্ছা, এইটা আমরা অক্ষরে অক্ষরেই অনুবাদ করি, অর্থাৎ জিটিএম মেথডে, গ্রামার ট্রান্সলেশন মেথড। সর্বপ্রথম কি হবে? আজকাল কি নাও আর ডেইজ মিলছে? হ্যাঁ মিলেছে, কিন্তু এখানে ওম্যান আছে, নাও এ ডেইজ নাই, তাই এটা উত্তর হবে না। আচ্ছা, নাও এ ডেইজ কারা? ওম্যান, নারীরা জীবনের সর্বক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। Are playing important role, role মানে কি? ভূমিকা পালন করা। রোল কি? যেমন ক্যামেরা, রোল অ্যাকশন, এই যে রোল, রুলটা কিন্তু আলাদা আছে। এই যে R O double L, roll মানে ক্রমিক সংখ্যা, আবার are U L E rule মানে কি নিয়ম বা শাসন করা। আবার আর ও এল ই রোল মানে ভূমিকা বা পার্ট। নাটকে অভিনয় যদি আপনি করেন তাহলে ওই নাটকের ওই রোলটা আপনার। তাহলে এখানে জিটিএম মেথডে আসছে কি, nowadays women are playing important role in spheres in life. মূল কিওয়ার্ডটা in all spheres in life of sorry of life এইটা হবে। এবার আসুন নেক্সটে, উপরেরগুলো আঠারোতমতে এসছে, নিচে যেগুলো দেখছেন এটা সতেরোতমতে এসেছে। আমরা তিনি সৎ লোক ছিলেন তাই না, প্রথমে এই ট্যাগ কোশ্চেনটার আপনাকে কমার আগে কি করতে হবে, অনুবাদ করে নিতে হবে। এটা আপনি ভেঙে ভেঙেও করতে পারেন যে তিনি সৎ লোক কি ছিলেন, he was he was an honest man, he was an honest man, তিনি সৎ লোক ছিলেন। আচ্ছা, তিনি সৎ লোক ছিলেন, এইটাকে আবার বলছে তাই নয় কি, তাহলে এই যে ওয়াজ, এখানে যে ভার্বটি থাকবে এখানে নিয়ে আসবেন ওয়াজ। এটা যদি এনটি না যুক্ত থাকে এনটি অবশ্যই যুক্ত করবেন, কেন এই যে তাই না, নট। আচ্ছা ওয়াজেন্ট, এইবার সাবজেক্ট কি যা ছিল সাবজেক্টটা বসিয়ে দিবেন, ওয়াজেন্ট হি, তাই নয় কি, he was an honest man, wasn't he, তাই নয় কি, তিনি সৎ লোক ছিলেন। আচ্ছা, অনেক ধন্যবাদ যারা শেয়ার দিচ্ছেন। এবার নেক্সট, এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ, দুটি আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করেছি। একটা হচ্ছে যে পেন থ্রো the line, এটা মনে রাখবেন, এবং এটাও কমন পড়ার মতো একটা এক্সাম্পল ট্রান্সলেশন। কর্তৃপক্ষ তাকে তিরস্কার করলো। দেখুন গালির অনেক ইংরেজি আছে, যেমন A B U S E abuse মানে গালি দেওয়া, তারপরে রিবিউক মানে তিরস্কার করা। কিন্তু অফিসিয়ালি কাকে যদি তিরস্কার করতে হয় সেক্ষেত্রে বলা হয় bring to book, bring to book বা take to task, bring to book বা টেক টু টাস্ক, এই দুইটা মনে রাখবেন, ব্রিং টু বুক বা টেক টু টাস্ক। তাহলে এইখানে কোনটা হবে সঠিক উত্তর? The authority criticise হিম, না, সঠিক উত্তর হচ্ছে না। এখানে আপনি আগে ফাইন্ড আউট করেন ব্রিং টু বুক বা টেক টু টাস্ক আছে, এইটাই আছে এবং এইটাই আছে, এইটাও নেই এইটাও নেই, অর্থাৎ এ এবং ডি বাতিল আগেই। এবার আসুন the authority, কর্তৃপক্ষ। আচ্ছা কর্তৃপক্ষ কি করলো? টুক হিম টু টাস্ক। এইটা কেন হবে? কারণ এটা বুক, ব্রিং টু বুক হইলে সঠিক হইতো, কিন্তু এখানে ব্রিং টু বুক হবে না, তাই টেক টু টাস্কই সঠিক উত্তর আজীবন। ক্লিয়ার? আচ্ছা, লাইভ ক্লাসটি একটু শেয়ার দিবেন প্রিয় ভাই বোনেরা, এই লাইভ ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। এই লাইভ ক্লাসটি থেকে আপনি যে কোনো মানে পরীক্ষায়, আসন্ন পরীক্ষায় অবশ্যই এক থেকে দুই মার্ক ইনশাল্লাহ কমন পাবেন। এবং না টেনে পুরোটি দেখবেন, বা এখন যদি বাইরে থাকেন শেয়ার করে রাখুন। এবার সে নদীর কাছে একটি কুঠিরে বাস করত। আচ্ছা দেখেন এইখানে কুটিরের ইংরেজি আপনাকে জানতে হবে, ক্লিয়ার? কুটিরের ইংরেজি কি? In a hut, in a hut. এবং ক্লোজ, এই শব্দটি মনে রাখবেন, ক্লোজ টু সামথিং অর্থাৎ কোনো কিছুর কাছে। নিয়ার মানেও কিন্তু নিকটে আসা, ক্লোজ মানে কাছে বা নিকটে। ওকে, আচ্ছা এবার দেখি আমরা সে নদীর কাছে একটি কুঠিরে বাস করত। প্রথমেই কি আমরা কাকে নিব? সে সে বাস করত, কি সে বাস করত, he lived, ঠিক আছে এটা আছে। তারপরে he lived, he lived এটাও আছে, চারটাই আছে, ঠিক আছে আমরা সম্ভাব্য উত্তর হিসেবে চারটা ধরে রাখলাম। কিন্তু ইন এ হার্ট এই জিনিসটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। In a hut, a hut আছে, ক্রস, সঠিক উত্তর হবে না। ইন এ হার্ট আছে, ইন এ হার্ট আছে, ইন এ হার্ট, হার্ট মানে কুড়ে ঘর। এবার আসুন সংক্ষিপ্তভাবে আপনি শর্ট করে ধরতে পারবেন প্রিপোজিশন দিয়ে, যেখানে ক্লোজ টু থাকবে ওইটাই সঠিক উত্তর, যেখানে ক্লোজ টু থাকবে ওইটাই সঠিক উত্তর, কোনো কথা হবে না, ওইটাই উত্তর দিয়ে দিবেন, গ্যারান্টি দিচ্ছি। দেখেন তো ক্লোজ এখানে টু নাই, কাটা। ক্লোজ অ্যাট, ক্লোজের সাথে অ্যাট হবে না, ক্লোজ টু সঠিক উত্তর এটাই, ক্লোজ বাই না এটা হবে না। তার মানে he lived in a hut close to the river, অর্থাৎ ক্লোজ টু এইটা থাকলেই ওই ট্রান্সলেশনটি সঠিক উত্তর। সে নদীর কাছে একটি কুঠিরে বাস করত। ক্লিয়ার? ধন্যবাদ। নেক্সট আমরা বিষয়টি আলোচনা করব, খুবই ভালো, এটা খুবই সিম্পল একটা ট্রান্সলেশন। আমরা বিষয়টি আলোচনা করব। দেখুন এখানে we shall discuss the matter, এটা একবারই পারবেন আপনারা, কারণ আমরা বিষয়টি আলোচনা করব। এখানে we shall discuss about the matter, এইটা অনেকে ভুল করবেন, এইটা হবে না, জাস্ট নিচেরগুলো হবে। আচ্ছা যাই হোক, আজান দিচ্ছে এখন, সবাই ভালো থাকবেন। আমরা ধারাবাহিকভাবে এটার পার্ট ওয়ান ক্লাস ছিল এবং পার্ট টু ইনশাল্লাহ দিব। আর আমাদের পেইড কোর্সের যেটা প্রথম ব্যাচ সেটা ক্লাস চলমান, দ্বিতীয় ব্যাচে ক্লাস শুরু হবে, আপনারা ভর্তি হতে পারেন। ভর্তি হতে নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। ধারাবাহিকভাবে গণিত ও ইংরেজি, বাংলা ও সাধারণ জ্ঞানের ক্লাস পেতে এই পেজটি ও সাদিক একাডেমি পেজটি ফলো করুন। আমরা নব্বই প্লাসের গ্যারান্টি দিচ্ছি বই এবং কোর্স।